বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমরা পৃষ্ঠা 92 এর মানসিক স্বাস্থ্য ঠিক রাখা, যেটা আমরা পড়ছি নবজীবনের সূচনা, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ এবং আমি বলতে পারি এক হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে এই ভিডিওয় আলোচনা করব। মানসিক স্বাস্থ্য ঠিক রাখা। শারীরিক স্বাস্থ্য ডাক্তার ঠিক রাখতে পারে, বাবা মা ঠিক রাখতে পারে, নিজে ঠিক রাখা সম্ভব। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য অবশ্যই মেন্টাল প্রিপারেশন প্রয়োজন। অনেকে হয় সুস্থ স্বাভাবিক মানুষ, অনেকে হয় দুর্বল, অসুস্থ বা অ্যাবনর্মাল টাইপের ছেলে মেয়ে, কেউ কেউ অটিজমে ভোগে। এ কারণে মানসিক স্বাস্থ্য সকল ক্ষেত্রে সমান বা ঠিক রাখা সম্ভব হয় না। তারপরেও আমরা কিছু কতিপয় নিয়মের মাধ্যমে এই মানসিক স্বাস্থ্যটা চেষ্টা করব সুস্থ রাখার। সেই বিষয়ে আমাদের এই পাঠের আলোচনা। বয়ঃসন্ধিকালে পরিবর্তনের সময় অনেক একা থাকতে পছন্দ করে, অর্থাৎ চাল নেই চুলো নেই বনে গিয়ে বাস, হঠাৎ করে দেখে না পাশে মানুষ, নিচ্ছে জোরে জোরে দীর্ঘশ্বাস। একটা আগের দিনে প্রবাদ ছিল, এমনই একটি অংশ, অর্থাৎ বলে আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। কথাটা এমন, মানুষ নিঃসঙ্গ হতে চায়, কিন্তু নিঃসঙ্গতা মানুষকে কুফরির দিকে নিয়ে যায়, শয়তানের দিকে ধাবিত করে। অনেকে খানিকটা অস্বাভাবিক আচরণ করতে পারে, এই সরে যাও, ভাল লাগছে না, সবসময় আমার জ্বালাও জ্ঞান, এমন ধরনের কথাবার্তা বলে। বাবা মাকেও এড়িয়ে চলতে পারে। সচেতন বাবা মার উচিত হবে এ সময়ে সন্তানের দিকে খেয়াল করা, তার মানে তাকে চাপ না দেয়া, তার প্রয়োজনীয় জিনিসগুলো দেয়া। বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তনের চাইতে অনেক সময় মানসিক পরিবর্তন বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। তাই বলে একটা ছেলে বাহানা করেছে বা তা বায়না করেছে যে আমার একটা মোবাইল কিনে দিতে হবে, দরকার নেই মোবাইল কিনে দেওয়ার। মোবাইল কিনে দেওয়ার বয়স হলেই তখন, বা যার ক্ষেত্রে জরুরি তার ক্ষেত্রে দেওয়া যায়, সবাইকে সকল কিছু দেওয়া প্রয়োজন নেই। পরবর্তীতে দেখো, এ সময়ই তোমাদের জীবন তৈরির প্রথম ধাপ, অর্থাৎ শুরুতেই যদি গোড়ায় ভুল হয় তাহলে জীবন সুন্দর হবে কি করে।
বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তনের চাইতে অনেক সময় মানসিক পরিবর্তন বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। অনেকে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে ওঠে, এ কারণে পরিবারের সদস্যরা সাথে ভুল বোঝাবুঝি শুরু হতে পারে। রাগ করে ঢাকায় চলে যেত আগের দিনের সিনেমার নায়করা এই সময়। এ বয়সে তাদের যে মানসিক পরিবর্তন ঘটে, পরিবার ও অন্য সদস্যের সেই পরিবর্তন বিষয়গুলো মনে রেখে তাদের সাথে বন্ধুসুলভ ও সহানুভূতিশীল আচরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের দেশ একটা মার খেয়ে গেছে। প্রত্যেকটি পরিবারেরই ছোট সন্তান থাকে, উচিত হয় বড়দের তাদেরকে সুন্দর করে মানুষ করা, তাদের প্রতি সঠিকভাবে গাইড দেওয়া। কিন্তু আমাদের দেশে শাসনটাই সকল কিছু মনে করে, তারা ভালোবাসা দিয়ে কাজ আগাতে পারে না, ঘটনাটা এমনভাবে নিতে পারে না যে আমার জীবনে যে সমস্যাগুলো ঘটেছে আমি আমার ছোট ভাইয়ের জীবনে এই সমস্যাগুলো অন্তত আসতে দেব না, এমন ধরনের চিন্তা ভাবনা করে না। তার কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আলসেমি, পরিবারের সদস্যদের আলসেমি। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এটা অজ্ঞতার পরিচয়, অর্থাৎ শিক্ষিত কিন্তু জ্ঞানী নয়। প্রত্যেকটি পরিবারেরই উচিত সন্তানকে সুন্দর এবং সঠিকভাবে বেড়ে ওঠার জন্য সময় দেওয়া। তা না হলে অর্থ দিলে, টাকা কড়ি দিলে, ভালো জায়গায় পড়তে দিয়েছে, সুন্দর পোশাক দিচ্ছে, খেতে দিচ্ছে, সন্তান সন্তান না হয়ে শয়তানও হয়ে যেতে পারে। তাদেরকে মানসিক দিকসহ অন্য সকল ব্যাপারে সহযোগিতা প্রদান করতে হবে এবং সাহস যোগাতে হবে। তাদেরকে ধরো একটা গ্লাস ভেঙে ফেলেছে, এভাবে হুমকি দেওয়া যাবে না, এই তুমি গ্লাসটা ভাঙলে কেন, তোমার দিয়ে কোনো ভালো কাজ হয় না, তুমি রেজাল্ট খারাপ করেছো কেন, তুমি অন্যদের দেখো ওর পা ধোয়া পানি খাও, এসব ধরনের কথাবার্তা বলা যাবে না। সন্তানকে যদি বাবা মা ডিমোটিভেট করে, সেই সন্তান কোনোদিন মানুষ হতে পারে না। সন্তানের উদ্দেশ্যে বাবা মার উচিত তাকে মোটিভেট করা, ডিমোটিভেট না করা। যে কোনো মুহূর্তে আপনার সন্তান রেজাল্ট খারাপ করেছে, আপনার সন্তান তো মানুষ খুন করে আসেনি, আপনার সন্তানের হাতে তো রক্ত লেগে নেই, সে তো রেজাল্ট খারাপ করেছে। আপনি ডিমোটিভেট করলে দেখা যাচ্ছে গলায় দড়ি দিয়ে মরে যেতে পারে। আপনার উচিত হবে আপনার সন্তানকে ডিমোটিভেট না করে মোটিভেট করা। কেমনভাবে? যে তুমি তো অনেক ভালো মার্ক পেয়েছো, আর 20 মার্ক পেলে তুমি A+ পেয়ে যেতে, এভাবে বলা উচিত।
তার সমস্যাগুলো দেখা উচিত। সমস্যাগুলোর সমাধান করলে সে আরও ভালো রেজাল্ট করতে পারে। মসজিদে নামাজ পড়তে যায় না, বাপ গালি দিচ্ছে সন্তানকে, এটা কোনো নিয়ম হলো? তাহলে সে সন্তানের কোনোদিন মন চাবে মসজিদে যেতে? বলছে বাবা মসজিদে গিয়েও গালি দেয়, আমি তাহলে মসজিদ যাবো কেন? অর্থাৎ একদিন বলো, 5 দিন বলো, সুন্দরভাবে বুঝাই নিয়ে যাও, প্রয়োজনে মসজিদের ইমাম সাহেবের সাহায্য নাও। এভাবে সন্তানকে মোটিভেট করো। একটা অঙ্কের যেমন হাজারটি সমাধান আছে, মানুষের লাইফের একটি সমস্যার কোটি সমাধান আছে। একটি পথ যদি সঠিক না হয়, দ্বিতীয় নম্বর পথ। এভাবে আমরা চিন্তা ভাবনা করতে পারি। একটা সুন্দর পরিকল্পনা আমাদের জীবনকে সুন্দর করে দেয়। তাই প্রত্যেকটি পরিবার পারে তার সন্তানকে না, পুরো পরিবারগুলো যদি আমাদের দেশে ঠিক হতো, তাহলে আমাদের দেশটি বিশ্বের মধ্যে এক মাথা উঁচু করে দাঁড়াতে পারতো। আমাদের পরিবারের শিক্ষাই হয় খারাপ, সেজন্যই সন্তানগুলো হয়ে যায় খারাপ। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য ছেলে মেয়েদের নিজেদের সচেষ্ট হতে হবে। তাদের প্রথম কাজ করতে হবে বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তনগুলোর সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করা। অর্থাৎ এটা জীবনে প্রথম হচ্ছে বা কয়েকবার হয়েছে, এটার সাথে মানিয়ে চলা। এই পরিবর্তনগুলো খুবই স্বাভাবিক, অর্থাৎ নর্মালভাবে নিতে হবে। একটা গান আছে, গানের মতো করে বলি, সহজ করলে সহজ হবে, জটিল করলে জটিল। এ বিষয়টি খুবই স্পষ্ট করে বুঝতে হবে। এটা বুঝতে পারলে অস্বস্তি, লজ্জা বা ভয় কমে যাবে। তোমার লজ্জা করার কিছু নেই। তোমার সাথে যে আচরণগুলো এখন হচ্ছে বা তোমার যে স্বাভাবিক পরিবর্তন ঘটছে, তোমার বন্ধুদের ক্ষেত্রেও তাই ঘটছে। কারো দুদিন পরে ঘটে, কারো দুদিন আগে ঘটে। ওরা যদি নিজেরা নিজেদেরকে মানিয়ে নিতে পারে, তোমাকেও মানিয়ে নিতে হবে। এ সমাজে কেউ কারো হাত ধরে আগিয়ে দেয় না, নিজেকেই সচেষ্ট হতে হয়। এ বিষয়গুলো নিয়ে খোলা বা খোলা লিখেছে, বানান ভুল করেছে, খোলা মনে, সরি খোলা মনে, বানান ঠিকই লিখেছে, বাবা মা বা বড় ভাই বোনের সাথে আলোচনা করতে পারলে সংকোচ কেটে যাবে। যখন তখন না, দেখা যায় বাবা মা একটা হিসাব নিয়ে বা পারিবারিক হিসাব নিয়ে, বাজারের হিসাব নিয়ে বসেছে, তখন গিয়ে তুমি ওয়াজ করা শুরু করে দিলে, সেই মুহূর্তে না, দেখতে হবে তখন কখন নিরিবিলি আছে, ফ্রি আছে, অনুমতি নিতে হবে, বলতে হবে আমি আমার একটা বিষয় নিয়ে খুবই সমস্যায় আছি, আমার সমাধান প্রয়োজন। এভাবে বললে বাবা মাও গুরুত্বের সাথে নেবে। এছাড়া ভালো গল্পের বই পড়লে, সাথীদের সাথে খেলাধুলা করলে মানসিক প্রফুল্লতা বজায় থাকে।
অর্থাৎ যারা প্রচুর খেলাধুলো করে তাদের কিন্তু শারীরিক গ্রোথ ভালো হয়। পড়াশোনার পাশাপাশি তোমরা যখন অবসর সময় পাবে তখন তোমরা ঘুমানোর পাশাপাশি, ঘুম তো নির্দিষ্ট ঘুমাবে, মোবাইল গেম বাদ দিয়ে বাস্তবিক জীবনের গেম খেলা করবা, দৌড়দৌড়ি খেলা। তাই বলে কারো জীবন নিয়ে খেলা দরকার নেই মেয়েদের। বয়ঃসন্ধিকালে বাবা মা, ভাই বোন ও পরিবারের সদস্য কিংবা স্কুলের শিক্ষক সবাইকে ছেলে মেয়েদের প্রয়োজনীয় মানসিক সহায়তা কিংবা পরামর্শ দিতে হবে। এতে সুস্থ সবল মানুষ হিসেবে গড়ে উঠে সুন্দর ভবিষ্যৎ গড়তে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা বয়ঃসন্ধিকালীন বিবাহ ও গর্ভধারণ এই বিষয় এবং পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।